সূরায়ে সাফফাতের এই কয়েকখানি আয়াতের মধ্যে আলোচনা করেছেন, সংক্ষিপ্ত আয়তনের কয়েকখানি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে নির্দেশ দিবেন ফেরেশতাগণকে যে ওহশুরুল্লাযিনা যালামু, দুনিয়ার জীবনে যারা জালিম ছিল, আল্লাহর বিরুদ্ধে জুলুম করেছে, মা বাবার বিরুদ্ধে জুলুম করেছে, আল্লাহ সৃষ্টি জগতের বিরুদ্ধে অত্যাচার করেছে, অধিকার হরণ করেছে, দুঃখ কষ্ট দিয়েছে, তাদের সকলকে হাসর করো। হাসর করা মানে একত্রিত করা, বিভিন্ন স্থান থেকে তাদের ধরে এনে এনে এক জায়গায় সমবেত করা। আর আল্লাহ বলছেন যে আজওয়াজাহুম, আর তাদের জীবনের যারা সঙ্গী ছিল, এসব পাপ কাজে উদ্বুদ্ধ করেছিল অন্যান্য ইবলিস শয়তান, ওই ইবলিস শয়তানগুলি তারাও ছিল এদের সঙ্গে সঙ্গী, তো তাদেরকেও একত্রিত করো, সবাইকে একত্রিত করো। আর কি ওয়ামা কানু ইয়াবুদুন, আর এরা যে সমস্ত যে সমস্ত দেব দেবতা এবং মূর্তির পাথরের তৈরি, মাটির তৈরি এবং লোহার তৈরি, ব্রোঞ্জের তৈরি, ওই সমস্ত দেবদেবতাগুলিকে ওই একত্রিত করো, এখানে একত্রিত করো, করে তারপরে তাদেরকে জাহান্নামে ফেলবা। মিন দুনিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে অবজ্ঞা অবহেলা করেছিল, আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত যাদের পূজা অর্চনা করেছিল এদের সবাইকে একত্রিত করো। ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এবং এদেরকে পথ দেখাই দেখাই নিয়ে যাও ইলা সিরাতিল জাহিম, জ্বলন্ত অগ্নিকুণ্ডের কেন্দ্রের মধ্যে ঢোকবার জন্য যে পথ নির্ধারিত সেই পথ দিয়ে এদেরকে চলতে বাধ্য করো, এদেরকে ওখানে।